লড়াই বাঁচার লড়াই, এ লড়াইয়ে জিততে হবে, মেহনত মানুষের লড়াইয়ে জিততে হবে।
পুনর্বাসনের দাবিতে অবস্থান বিক্ষোভ অব্যাহত এনজেপি থানা মোড় এলাকার ব্যবসায়ীদের। রেলের বারবার উচ্ছেদ অভিযানে ক্ষুব্ধ ক্ষুদ্র ব্যবসায়ীরা চরম ভোগান্তির মুখে পড়ছেন এনজেপি থানা মোড় এলাকার ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, রেলের কাছে পর্যাপ্ত ফাঁকা জমি থাকা সত্ত্বেও সৌন্দর্যায়ন ও উন্নয়নের নামে বারবার উচ্ছেদ করা হচ্ছে তাদের। এতে জীবিকা হারাচ্ছেন বহু ব্যবসায়ী ও তাদের পরিবার। ব্যবসায়ীদের অভিযোগ, রেলের এই পদক্ষেপ সম্পূর্ণ চক্রান্তমূলক এবং সাধারণ মানুষ ও ছোট ব্যবসায়ীদের প্রতি অবিচার। গত শনিবার থেকে এনজেপি এডিআরএম অফিসের সামনে ব্যবসায়ীরা অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। তাদের দাবি, রেল যেভাবে ক্ষুদ্র ব্যবসায়ীদের সরিয়ে কোচ রেস্টুরেন্ট নির্মাণ করছে তা সম্পূর্ণ অন্যায় ও অমানবিক। এদিন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি ঘটনাস্থলে গিয়ে ব্যবসায়ীদের নিয়ে আশ্বাস দেন। রেল কর্তৃপক্ষের কাছে চিঠি লিখে ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি জানাবেন তিনি। তবে ব্যবসায়ীরা জানান, যতক্ষণ না রেলের পক্ষ থেকে পুনর্বাসনের সুনির্দিষ্ট ব্যবস্থা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে।
এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াইয়ে জিততে হবে। এ লড়াই বাঁচার লড়াই।
ওইটাই তো করতে পারছি না, ওইটাই ভাবতেছি যে কি করে বাজার করি।
পঁচিশ তারিখে যে
আবার যদি ভাঙা পড়ে তাহলে কাজকর্ম না, বসে আছি এখানে, রাত এখানে বসে থাকি আমরা, তখন কি করে বাজার হাট হবে?
কাজকর্ম এখন নাই, বসে আছে, নাই।
ওইটাই চিন্তা।
ব্যবসা করছেন,
চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল
চল্লিশ তো আমাদের এই জায়গাটা হয়ে গেল, একচল্লিশ
এখানকারই। আমার শ্বশুরও এখানে চাকরি করতো, এখানেই ছিল। শ্বশুর মারার পরে আমরা দোকানদারি করছি। আমার স্বামী স্ট্রোক হওয়ার পরে আমি এখন দোকান বন্ধ করে রাখছি। আমি এখন কাজ করি টুকটাক, টুকটাক কাজ করে আমি সংসার চালাই।
তো আপনার সিদ্ধান্ত নিন।
এই
এরকমই থাকবো, কি করবো।
কতটা আশ্বাস পেলেন?
একটু তো আশ্বাস পাইলাম, এখন দেখা যাক কি হয়। আমাদের তো যতক্ষণ আমাদের ক্ষতিপূরণ দিবে না, মানে আমাদের পুনর্বাসন দিবে না, তো অতক্ষণ আমরা এখান থেকে কিছু না, এক পা হিলবো না।
কত বছর ধরে ব্যবসা করছেন আপনি?
আমাদের এখানে একচল্লিশ বছর হয়ে গেছে আমরা ব্যবসা করে আনছি। আমার বাপরা করছে, এখন আমরা করতে পারি।
তো কত তারিখে নোটিশ কি দেওয়া হয়েছিল আপনাদের?
নোটিশ এই পঁচিশ, না না দেওয়া যায়। ষষ্ঠীর দিনকে আমাদের প্রথম নোটিশ দিচ্ছে, ষষ্ঠীর পরে আবার সেকেন্ড নোটিশ দিচ্ছে আমাদের। আর এই এক মাসের মধ্যে দুটা নোটিশ দুটা নোটিশ দিচ্ছে, আর দুটা নোটিশের পরে আমাদেরকে বলে দিচ্ছে কি এই পঁচিশ তারিখে আপনারা খালি করুন, নাহলে বুলডোজার চালিয়ে দেবো আমরা।
এক মাসের মধ্যে আমাদেরকে দু দুবার নোটিশ দেওয়া হয়েছে।
তো এটা নিয়ে আমরা কাজকর্ম সব বন্ধ করে আমরা এখানে বসে আছি এখন।
তো
আমরা পূজা করতে পারলাম না, কালী পূজা, এখন ছট পূজা আমাদের চলে আসছে, আমরা কীভাবে চলবো এখন?
আবাসন আসুন।
সবার ঘর আমরা।
হ্যাঁ, আমাদের মূল মূল দাবি হলো পুনর্বাসন। আর যদি আমরা চাই কি আমাদের এখানে যে দোকান করে খাচ্ছে তারা করে খাক, আমাদের না উঠানো।
ঠিক।
দেখুন, দীর্ঘদিন বলতে কয়েকদিন ধরে বসে আছেন ওনারা, আমি শুনলাম সেটা। তবে রেলের জায়গা ঠিক আছে, রেল নিতে পারে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু যারা তিরিশ চল্লিশ বছর ধরে এখানে সংসার চালাচ্ছে, সংসার প্রতিপালন করছে যারা, তাদেরকে একদম এসেই সঙ্গে সঙ্গে উচ্ছেদ করে দাও, তারা চলে যাও, এটা সম্ভব? তাদের হয় পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে, আর তা না হলে এখানে উচ্ছেদ করা যাবে না। পরে তারা ক্যান্টিন করবে না কি করবে, রেলের জায়গা আছে। রেলের শুধু এখানে নয়, রেল যদি মনে করে উচ্ছেদ করবে, ওপাশে অম্বিকানগর থেকে আরম্ভ করে পুরো জায়গা রয়েছে। তা এখানে মাত্র এই কটা দোকানের উপরে কেন নজর পড়লো? আমার কথা তাই, এই মুহূর্তে এখান থেকে একটা লোককে উচ্ছেদ করা যাবে না, আমরা এইটুকু বলবো। এই ছট পুজোর মুভমেন্ট, তারা দেখুন কালী পুজো, ছট পুজো, তারা সমস্ত কিছু বাদ দিয়ে আজকে এখানে এসে ধর্নায় বসেছে, অন্তত সর মানে তাদের সংসারটাকে অন্তত টিকিয়ে রাখার জন্য। তো এই জায়গাটায় খারাপ লাগছে আমার। তা আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। আর বলেছে পঁচিশ তারিখে ভেঙে দেবে, আমি বলছি এখানে পঁচিশ তারিখে আমরা ভাঙতে দেবো না, প্রয়োজন হলে কোনো অসুবিধা নেই।
মানছি না, মানবো না।